সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা বীজগাণিতিক রাশি এবং বীজগাণিতিক সূত্রাবলী এবং পরবর্তীতে অনুশীলনী 3.1-এর 1 এবং 2 নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা দেখব বীজগাণিতিক রাশি কাকে বলে। বীজগাণিতিক রাশি হলো বিভিন্ন ধরনের প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীকের অর্থবোধক বিন্যাস। আমি যদি সহজভাবে বলি তাহলে বলা যায়, যেমন বিভিন্ন ধরনের সংখ্যা প্রতীক, যেমন twice x plus 3y minus z। এখানে প্রক্রিয়া চিহ্ন আছে দুটো, একটা হচ্ছে প্লাস এবং আরেকটা হচ্ছে মাইনাস। এই দুটো হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। এবং বিভিন্ন ধরনের সংখ্যা প্রতীক সংখ্যা আছে, যেমন 2, 3 এবং প্রতীক যেমন x, y, z। এই ধরনের রাশিগুলোকে বলা হচ্ছে বীজগাণিতিক রাশি। এখন বীজগাণিতিক রাশির যেই চলক, চলক বলতে এখানে x বা y হতে পারে বা z হতে পারে, যাদের মান আমাদের জানা নেই সেগুলোকে বীজগাণিতিক রাশির চলক বলা হয়, এবং যাদের মান নির্দিষ্ট সেগুলোকে বলা হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক। এখানে x হচ্ছে চলক, y হচ্ছে চলক, z ও চলক। সেক্ষেত্রে একটি বীজগাণিতিক রাশিতে একাধিক চলক থাকতে পারে, আবার একটি চলকও থাকতে পারে, যেমন twice x plus 3 is equal to 6। এক্ষেত্রে আমাদের চলকের মান, চলক হচ্ছে x এবং 3 বা 6 এগুলো হচ্ছে আমাদের ধ্রুবক পদ। সাধারণত চলকের আগে যে সংখ্যাটা ব্যবহৃত হয় তাকে চলকের সহগ বলা হয়। যেমন এক্ষেত্রে x হচ্ছে আমাদের চলক এবং তার আগে আমাদের 2 আছে, 2 হচ্ছে আমাদের এক্ষেত্রে x এর সহগ, x এর সহগ বলবো আমরা, 2 কে বলবো x এর সহগ। আর এখানে প্লাস হচ্ছে আমাদের একটি প্রক্রিয়া চিহ্ন, সমান হচ্ছে আরেকটি প্রক্রিয়া চিহ্ন। তাই সংখ্যা, প্রতীক এবং প্রক্রিয়া চিহ্নের সমন্বয়ে অর্থবোধক যেই আমাদের প্রকাশভঙ্গি তাকেই বলবো আমরা বীজগাণিতিক রাশি। এখন বীজগাণিতিক রাশির ক্ষেত্রে আমরা পাটিগণিতে দেখেছি শুধু ধনাত্মক সংখ্যা নিয়ে কাজ করে, কিন্তু বীজগাণিতিক রাশি বা বীজগণিতে আমরা ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য সংখ্যা নিয়ে আলোচনা করব। এখন দেখা যাক যে বীজগাণিতিক সূত্রাবলী সেগুলো কি। বীজগাণিতিক সূত্রাবলী হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের ডিরাইভেশন থেকে আসে, মানে যেটা হচ্ছে বলা যেতে পারে যে প্রসেসের মাধ্যমে বা আমাদের এক্সপেরিমেন্টাল যে প্রক্রিয়া তার মাধ্যমে আসে। সেই বীজগাণিতিক সূত্রাবলীকে আমরা বিভিন্ন অঙ্ক সমাধান করার জন্য প্রয়োগ করি এবং বীজগাণিতিক সূত্রাবলী প্রয়োগ করে বিভিন্ন ধরনের জটিল এবং কঠিন সমাধান খুব সহজেই বের করা যায়। তাহলে আমরা দেখব সেই সূত্রগুলো। বিভিন্ন ধরনের বীজগাণিতিক সূত্র আছে। সেক্ষেত্রে আমাদের প্রথমেই আমরা দেখব যে a plus b whole square, a minus b whole square, অথবা আরও যে তাদের যে বিভিন্ন ধরনের সেই a plus b whole square এবং a minus b whole square থেকেই যে আরও যে অনুসিদ্ধান্ত পাওয়া যায় সেগুলো সম্পর্কে আমরা দেখব। প্রথমে আমরা দেখব a plus b whole square এই সূত্রটি, a plus b whole square সমান সমান হচ্ছে আমাদের a square plus 2ab plus b square। তারপর আমরা দেখব a minus b whole square, a minus b whole square, এখানে আসে a square minus 2ab plus b square। তারপর আমরা দেখতে পারি যে a square plus b square, সেটা আসলে আসে এক নম্বর সমীকরণ থেকে। এক নম্বর সমীকরণ থেকেই বা এক নম্বর সূত্রটা থেকে আমরা লিখতে পারি a square plus b স্কয়ারের মান। যেমন a square plus b square সমান সমান লেখা যায় a plus b whole square minus 2ab, অথবা আমরা দুই নম্বর থেকেও লিখতে পারি a square plus b square, যদি মাইনাস 2ab কে বাম পাশে নিয়ে যাই তাহলে লেখা যায় a minus b whole square plus 2ab। সেই ক্ষেত্রে আমাদের a square plus b স্কয়ারের দুটো সূত্র দেখা যাচ্ছে, এগুলোকে বলা হচ্ছে অনুসিদ্ধান্ত এবং প্রথম দুটো হচ্ছে সূত্র, কারণ অনুসিদ্ধান্তটা আমাদের সূত্র প্রথম 1 এবং 2 নম্বর সূত্র থেকে আমরা পাই। তারপর আমরা চাইলে আরো অনেক অনুসিদ্ধান্ত বের করতে পারি, যেমন 4 নম্বর আমরা যদি বলি যে a plus b whole স্কয়ারেরই আরেকটি সূত্র বা অনুসিদ্ধান্ত যদি বলি তাহলে লেখা যায় a plus b whole square সমান a minus b whole square, a minus b whole square plus 4ab। সেক্ষেত্রে আমরা a minus b whole স্কয়ারে যদি দুই নং সূত্রের সাহায্যে ভাঙাই তাহলে দেখা যায় a square minus 2ab plus b square, আর এখানে আছে 4ab, তাহলে এটা কাটা যেয়ে থাকে plus 2ab, a square plus 2ab plus b square, যা হচ্ছে a plus b whole স্কয়ারের সমান। ঠিক একইভাবে আমরা আরো অনুসিদ্ধান্ত বের করতে পারি, যেমন 5 নম্বর আমরা দেখতে পারি a minus b whole square, a minus b whole square, সেটাকে লেখা যায় a plus b whole square minus 4ab। সেক্ষেত্রে চাইলে আমরা আরো কিছু অনুসিদ্ধান্ত বের করতে পারি, যেমন এখানে আমরা দেখাচ্ছি 6 a square plus b square সমান a plus b whole square minus minus না প্লাস হবে এখানে a minus b whole square by 2। সেক্ষেত্রে আমরা যদি ভাঙাই a plus b কে, তাহলে প্রথম সূত্রের সাহায্যে a square plus 2ab plus b square এবং plus a minus b whole square, তাহলে ভাঙাই a square minus 2ab plus b square, plus 2ab এবং মাইনাস 2ab কাটা যায়, থাকে শুধু 2 into a square plus b square। এখানে 2 দ্বারা ভাগ করে দিলাম, তাহলে থাকে a square plus b square। আমরা এ বির সূত্র আমরা লিখতে পারি a b, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। সেক্ষেত্রে আমরা বলতে পারি a plus b কে যদি আমরা প্রথম সূত্রের সাহায্যে ভাঙাই a square plus 2ab plus b square, নিচে থাকবে 4। আমরা যদি এটা দেখাই তাহলে লেখা যায় a square plus 2ab plus b square, নিচে থাকে 4, কারণ স্কোয়ার আছে, নিচের স্কোয়ার আর উপরে স্কোয়ার। এখানেও লেখা যায় একইভাবে 4 এবং উপরে থাকবে a square minus 2ab plus b square। এখন আমরা যদি এটাকে আমরা বের করি তাহলে লেখা যায় লসাগু করে বের করলে 2ab plus b square minus a square মাইনাসে মাইনাসে plus 2ab minus b square। সেক্ষেত্রে a square a square কাটা এবং বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, থাকে শুধু 4ab, 4 দ্বারা ভাগ করলে ab, যা হচ্ছে আমাদের ab এর মান। সেক্ষেত্রে ab সমান আমরা বলতে পারি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এখন আমরা সেই সূত্রগুলোকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের অঙ্ক সলভ করতে পারি। এখন এই a plus b বা a minus b whole স্কোয়ারের সূত্রকে আমরা সম্প্রসারিত করতে পারি। সেক্ষেত্রে আমাদের এখানে চলক হচ্ছে a b, আমরা চাইলে আরেকটি চলক বা a b সির সাহায্যে আমরা এই সূত্রটাকে বের করতে পারি। যেমন আমি বলছি এখানে দেখানোর জন্য আমি 8 নাম্বার দিই এখানে a plus b plus এখানে a plus b plus c whole square আমরা লিখতে পারি। আমরা এটাকে যদি a plus b কে যদি মনে মনে a ধরি তাহলে লেখা যায় যে a plus b এবং c কে যদি b ধরি a plus b whole স্কয়ারের সূত্র, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি a plus b whole square, কারণ এই a plus b কে আমরা ধরছি a হিসাবে এবং c কে ধরছি b হিসাবে। তাহলে লেখা যায় যে a plus b whole square এটা হচ্ছে a, a plus বিটাই হচ্ছে a এখানে, তাহলে লেখা যায় a plus b whole square plus 2 into a b। আমাদের সূত্রে 1 নম্বর সূত্রটার দিকে তাকাই আমরা, a plus বির সূত্র হচ্ছে a square plus 2ab plus b square। সেই ক্ষেত্রে আমাদের এটাকে লেখা যায়, আমরা a plus b K a ধরেছি, তাহলে a square, a মানে হচ্ছে a plus b plus 2ab, এখানে a কত, a plus b, a plus b, 2ab, b হচ্ছে আমাদের এখানে c, এই ক্ষেত্রে c plus b square, b হচ্ছে এই ক্ষেত্রে আমাদের c square. সেই ক্ষেত্রে আমরা যদি a plus b কে আবার সূত্রে ফেললে তাহলে লেখা যায় a square plus 2ab plus b square। এক্ষেত্রে আমরা গুণ করে দিই এটা 2ac plus 2bc plus c square। শেষমেশ আমাদের সূত্রটা দাঁড়ালো a square plus b square plus c square plus 2 into ab plus 2 into bc plus 2 into ca বা ac, একই কথা। তাহলে দাঁড়ালো a plus b plus c whole স্কয়ারের সূত্র এটা। এখন এই সূত্রটা থেকে আমরা a square plus b square plus c স্কয়ারের মান বের করতে পারি। যেমন এখানে a square plus b square plus c square লেখা যায় a plus b plus c whole square minus এই 2ab plus 2bc plus 2ca কে আমরা যদি বাম পাশে নিই তাহলে লেখা যায় 2 যদি আমরা কমন নিয়ে নিই এক্ষেত্রে লেখা যায় ab plus bc plus ca। আবার চাইলে আমরা 2 into ab plus bc plus c এর মানও বের করতে পারি, সেটাও বের করা যায়। যেমন 2 into AB plus BC plus CA, এটাকে লেখা যায় A plus B plus C whole square, A plus B plus C whole square minus A square minus B square minus C square। বিভিন্নভাবে লেখা যায়। আমরা চাইলে শুধু AB plus BC plus C এর মান বের করতে পারি, সেক্ষেত্রে দুই দ্বারা ভাগ করে দিব উভয় পক্ষকে, তাহলে AB plus BC plus C এর মান বের করা যায়। এখন আমরা 8 নম্বর সূত্রেরই আরেকটি অংশ দেখব, সেটা হচ্ছে গিয়ে যদি বি এবং সি যদি নেগেটিভ বা ঋণাত্মক হয় সেক্ষেত্রে কি হয় দেখা যাক। যে আমরা সূত্রটা দাঁড়ায় তখন A minus B minus C whole square। সেক্ষেত্রে আমাদের প্রথম 8 নম্বর সূত্রে ছিল প্লাস বি প্লাস সি, এক্ষেত্রে আমাদের মাইনাস বি মাইনাস সি। তাহলে লেখা যায় আগের মতোই যদি আমরা ভাঙাই যে এই হচ্ছে আমাদের প্লাস এ, তাহলে লেখা যায় এ স্কোয়ার প্লাস, এখন বি কে আমরা লিখতে পারি এটাকে, মানে এই লাইনটাকে আমরা এইভাবেও লিখতে পারি A plus minus B plus minus C। পুরো লাইনটাকে আমরা এভাবেও লিখতে পারি বোঝার সুবিধার জন্য, যে প্লাসে মাইনাস মাইনাস প্লাসে মাইনাস মাইনাস। সেক্ষেত্রে আমাদের এই ক্ষেত্রে বি হচ্ছে মাইনাস বি এবং সি হচ্ছে মাইনাস সি, তাহলে সূত্রটা দাঁড়ায় এ স্কোয়ার, এ হচ্ছে প্লাস এ এবং বি হচ্ছে মাইনাস বি, তাহলে minus B square plus C square, C হচ্ছে আমাদের minus C plus 2 into A B, 2 A B, B হচ্ছে আমাদের minus B plus 2 B C, B হচ্ছে আমাদের মাইনাস বি এবং সি হচ্ছে minus C plus 2 C A, C হচ্ছে মাইনাস সি, এ হচ্ছে এ। তাহলে সূত্রটা লেখা যায় A square plus B square plus C square minus 2 A B plus 2 B C minus 2 C A। এটা হচ্ছে আমাদের ফাইনালি আসলো যে A minus B minus C whole স্কোয়ারের সূত্র আমাদের এটা আসলো A square plus B square plus C square minus 2 A B plus 2 B C minus 2 C A। আজকে আমরা বিভিন্ন ধরনের সূত্রের এক্সপ্রেশনগুলো বা সূত্রগুলোকে কিভাবে প্রকাশ করতে হয় সেগুলো দেখলাম। এই সূত্রগুলোকে প্রয়োগ করে আমরা 3.1 এর সমস্যাগুলোর সমাধান করব। আজকে তাহলে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।